পুলিশ বাহিনীতে ট্রেনি কনস্টেবল পদে যে নিয়োগ হয়, এটা সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে এই নিয়োগটা হয়। এখানে পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধি, এখানে একটা নিয়োগ বোর্ড, তাদের মাধ্যমে ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, রিটেন পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে শতভাগ মেধা এবং যাদের দক্ষতা রয়েছে তাদেরকে আমরা নির্বাচিত করি। মোহাম্মদ ইমন হোসেন, পিতা মোহাম্মদ জিয়ারুল ইসলাম, 3410783।
অনেক খুশি তো স্যার।
কেন খুশি লাগছে কেন?
স্যার আমার বাবা অনেক গরিব স্যার, আমার ফ্যামিলিতে আমি চাকরি পেয়েছি স্যার, আমি এখন বাবার পাশে দাঁড়াইতে পারবো স্যার।
Jahanara মিলকান হোসেন, পিতা, 3410970। বাংলা
আমার ছোটবেলা থেকে আমার আম্মু, যখন আম্মু না দিতে পেরেছে, আমি রাজমিস্ত্রির কাজ করে টিউশনি করে খরচ পাইছি। আজকে এই পর্যন্ত আসতে পেরে আল্লাহর কাছে লাখো করে শুকরিয়া।
Abdur Rashid, roll number
তুমি এত কাঁদতেছো কেন?
আমার বাবা খুব দিন বছর, আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি, আমার কোনো সামর্থ্য নাই যে পড়ালেখা করার মতো না।
3410797।
আমি একজন হতদরিদ্র পরিবারের সন্তান।
Roll number 1।
যেতাম স্যার। এখন স্যার আল্লাহ তাআলা রহম করছে স্যার, এখন মেধার ভিত্তিতে স্যার নির্বাচিত হয়েছি স্যার।
Sheikh Sohel Rana, Mohammad Shahidul Islam, পিতা, roll number 3410742।
এখন আল্লাহ কাছে বহু শুকরিয়া sir. ব্যর্থতার স্বাদ স্যার অনেক কঠিন স্যার, সফলতা অর্জন করে খুব ভালো লাগছে স্যার। দোয়া করবেন যেন আগামী।
Suman Sarkar. আমরা এই পরীক্ষার শুরু থেকে মাইকিং করেছিলাম এই সাতক্ষীরা জেলার ৮টি থানা এলাকাতে, যে কেউ যেন প্রলোভন দেখে কোনো প্রতারক চক্রের ফাঁদে যেন পা না দেয়, এই জন্য ইলেকট্রনিক মিডিয়াতে এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমেও আমরা প্রচারণা করেছি কেউ যেন অবৈধভাবে যেন কোনো লেনদেনের সাথে না জড়ায়, এবং আমরা কোনোভাবে যদি জানতে পারি তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করব। Ishar Ali Talukdar, roll number 3410714।
আমার আব্বা একজন দিনমজুর স্যার, অনেক কষ্ট পরিশ্রম করে স্যারের স্বচ্ছ নিয়োগের মাধ্যমে আমি উত্তীর্ণ হতে পেরেছি স্যার।
কোনো খরচ হয়েছিল?
না স্যার।
Mohammad Tariqul Islam,
বাড়ি বলতে
GM Simon Mollah, পিতা মোহাম্মদ Hasanuzzaman, 3410828।
নিজে কষ্ট করে তো এত দূর আইছো, কান্নার কিছু নাই।
যে আমি বিনা টাকায় হচ্ছে চাকরি পাইছি, আলহামদুলিল্লাহ। আমার অনেক খুশি, আমি অনেক খুশি যে আমার কোনো টাকা পয়সা কিছু লাগেনি, নিজের মেধায় চাকরি পাইছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
Fahim Hossain, পিতা মোহাম্মদ 3410788, 3410747।
যে তুমি উত্তীর্ণ হইলে, এটা হওয়ার পরে তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
Mohammad Munna Akter, পিতা মোহাম্মদ Atiyar Ali, 3410806।
বিনা টাকায় আল্লাহর রহমতে চাকরিটা পাইছি, আল্লাহর অশেষ মেহরবানিতে চাকরিটা পাইছি। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
Munna Akter কে?
জি, অনুভূতি অনেক ভালো যে এত কষ্ট করে এত দূর পর্যন্ত এসে বাইরে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে।
মোহাম্মদ শামীম হোসেন, পিতা মোহাম্মদ রহমত আলী।
না, আমি উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছে
ইমরান মোড়ল, পিতা নাসির মোড়ল, Roll number 3411091, Mohammad Mujahid Hossain, Shantu.
হাজার কোটি শুকরিয়া জানাই যে আমি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এই পর্যায়ে উঠে আসছি।
অনেক কষ্টে এ পর্যন্ত এসেছি। আমার লেখাপড়ার খরচ পরিবহন করতে গিয়ে আমি রাজমিস্ত্রির কাজ করেছি, সাথে টিউশনি করিয়েছি এবং বিভিন্ন সময় কামলা দিয়েছি, দিয়ে এই পর্যন্ত এসেছি।
কাঁদছো কেন?
Mohammad Shahriar, পিতা মোহাম্মদ Kamruzzaman, roll number 34110412.
তুমি কি উত্তীর্ণ হয়েছো? তো কাঁদছিস কেন? Happy, খুবই হ্যাপি আমি।
Mir Asif Iqbal, অপেক্ষমান 4।
আলহামদুলিল্লাহ 2024 সালের মার্চ মাসে আমি যখন ভাইবা থেকে বাদ পড়ছি, আলহামদুলিল্লাহ আমি হাল ছাড়িনি।
Mohammad Hamidul Hossain, পিতা Majed Molla, roll number 3410844, অপেক্ষমান 5।
আলহামদুলিল্লাহ আবার 2024 সালের নভেম্বর মাসে আলহামদুলিল্লাহ আমি আবার সাফল্যের পথে এসে।
আম্মু স্বপ্ন পূরণ করবো।
যারা নির্বাচিত হয়েছেন
আব্বু নাই, এখন আমার পারতে হবে। আম্মু কষ্ট করে এই পর্যন্ত এই জায়গায় নিয়ে আইসে, এখন মানে হেরে যাওয়া যাবে না।
26 তারিখ মঙ্গলবার সকাল 8 ঘটিকায় আপনারা পুলিশ লাইন্স হসপিটালে চলে আসুন। সবসময় এখন থেকে যেখানে যাবেন পরীক্ষার সংশ্লিষ্ট কাগজপত্রগুলো সাথে রাখবেন।
পুলিশ হতে পেরে অনেক ভালো লাগতেছে যে 120 টাকা এরকম চাকরি পাওয়া যায়, আমাদের কল্পনায়ও ছিল না। এখন নিজেরা হতে পেরে এখন মনে হচ্ছে যে হওয়া যায়।
ছিল।
আমার পরিবারে আমরা তিন বোন। আমার বাবা একজন ড্রাইভার, সে মোটরসাইকেল চালায়। আর এই পুলিশে চাকরি পেয়ে আমি খুব খুশি। পরিবারের সাপোর্ট হিসেবে আর কি খুব ভালো।
না বসেন এবং কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। আমরা অল্প সময়ের মধ্যেই ছেড়ে দিব, কারণ অনেক যারা প্রাথমিকভাবে মেধার ভিত্তিতে নির্বাচিত হয়েছে এই শাখার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমি আজকে মেধার ভিত্তিতে
এখন আমি 6 জনের নাম, আরেকজন হলো মুক্তিযোদ্ধার একজন নির্বাচিত হয়েছে, তার নাম হলো নাবিল মাহমুদ, পিতা Abdul Samad Khan, 3410740।
আসতে পেরেছি। সকল কৃতজ্ঞতা সে মহান রব্বুল আলামিনের। আমার আম্মু এই পর্যন্ত আমার কষ্ট করে মানুষ করেছে, বহুত ছোট।
এখন আমি অপেক্ষমান যারা রয়েছেন, অর্থাৎ কোনো কারণে যদি মেডিকেলি আনফিট হয়ে যায় বা অন্য কোনো কারণে যদি কারো প্রার্থী।
একদম 3 বছর খুব কষ্টে মানুষ করে। আমি পুলিশ হয়ে খুব গর্বিত আমার। স্বচ্ছভাবে 120 টাকা চাকরি পেয়েছি আমি এই সরকার আমলে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এখন গভীর রাত সাতক্ষীরা পুলিশ লাইনে যারা গত কয়েকদিন ধরে বিভিন্ন পর্যায়ে এই পুলিশিং নিয়োগ পরীক্ষায় সর্বশেষ যাদের আজকের ফলাফল প্রকাশ করলো, আমার পাশে কিন্তু তারাই আছে। 58 জনকে সাতক্ষীরা পুলিশ লাইন থেকে আজকের এই ফলাফল ঘোষণা করা হয়েছে। তারা প্রত্যেকে দাবি করছে বিনা টাকায়, অর্থাৎ শুধু ফর্ম তুলতে যে টাকাটা খরচ হয়েছিল, এছাড়া আর কাউকে কোথাও এক টাকা দেওয়ার প্রয়োজন হয়নি। একেবারে বিনা টাকায় এই সরকারের আমলে তারা এই টাকা এই রেজাল্ট উত্তীর্ণ হয়ে পুলিশের চাকরি পেয়ে তারা খুবই আনন্দিত। আমি দেখতে পেয়েছি বেশিরভাগ যারা এই পুলিশে উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু আনন্দে কেঁদে ফেলেছে। তারা সমাজের একেবারে অসহায় এই দারিদ্র মানুষগুলো কিন্তু বিনা টাকায় চাকরি পেয়ে তারা শুকরিয়া জ্ঞাপন করছে। তারা সাতক্ষীরা পুলিশ সুপারকে ধন্যবাদ জানিয়েছে এবং এই ধরনের একটি চাকরির প্রক্রিয়া এটা নজিরবিহীন এবং নজির স্থাপন করলো, যেখানে বিনা টাকায় এই চাকরি করতে পেরে তারা উপকৃত হলো।
26 তারিখে সকাল 10টার মধ্যে সবাই মেডিকেলের জন্য এখানে এসে উপস্থিত হবেন। সকাল 10টার মধ্যে সবাই উপস্থিত হবেন।
আমি আবু সাইদ বিশ্বাস, সাতক্ষীরা পুলিশ লাইন।
আপনারা প্রত্যেকেই মেধাবী, কারণ এই পরীক্ষাটা যোগ্যতা ইনজাস্টিস যেন কেউ না হয়, ইনজাস্টিসের শিকার না হয়, সেইভাবেই আমরা স্বচ্ছতার ভিত্তিতে এই মূল্যায়ন করেছি আপনাদেরকে। এই যে শ্রম দিয়েছেন আপনারা, যে মেধা স্বাক্ষর রেখেছেন, তার ভিত্তিতে আমরা এখন এই মুহূর্তে ফলাফল ঘোষণা করছি।